তোরে আমি দিমু তোরে থাপ্পড়। তুই বেটা বেশি বুঝোস, একদিক কথা কম ক।
ওস্তাদ বাড়ান বাড়ান, ওই ভাড়াটা হাতে হাতে লন। মামা ভাড়া দেন।
ওই বেটা উঠে সারা পারলাম না, এখনই ভাড়া পালা পালা যা।
আরে আপনি গাইলেন কেন?
আরে যা।
আপা ভাড়া দেন।
মামা, আমার ভাড়াটা নাও তো।
কই যাবেন?
ফার্ম গেট।
আপা ফার্ম গেট বিশ টাকাই। ভাই আপনার ভাড়া দেন।
এই লো ফার্ম গেট।
পাঁচ টাকা কম দিছেন তো, ফার্স্টে দেন।
পাঁচ টাকা কম দিছে মানে ভাড়া ঠিকই আছে।
আরে কিসের ঠিক আছে মিয়া, পাঁচ টাকা ভাড়া দিতে পারেন না বাড়াই আবার কথা কোন ঠিক আছে?
বাচ্চা না, গাড়ি থেকে নামাই দেবো একদম, তুই ছিল
আরে জমি তোমার গাড়ি থেকে নামাই দিব। হ্যাঁ উনি আমার নামাই দিব, আমি ওনার নিয়ে ছেড়ে দিব। দশ টাকা ভাড়া দিয়ে একেবারে গাড়ি কিনে লাইছে। আপা ভাড়া দেন। কই যাবেন? আরে বাবা যাইবেন কই, মুখে কইতে পারেন না, হাতে কি দেখাইতেছেন, বোবা নাকি?
আস্তে।
ভাব মারে।
দেখছেন নি?
আমি কথা বলতে পারি না। কথা বলতে পারলে যদি ভাষার এমন অপব্যবহার হয় তাহলে আমার বোবা থাকাই ভালো।